হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে আপনাদের জন্য সবার পছন্দের এবং জনপ্রিয় একটি সবজি রেসিপি শেয়ার করতে চলে এসেছি বরাবর মতো mishu's food flavor থেকে আমি মিশু। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। জীবনটা সবসময় মিষ্টি নয়, মাঝে মাঝে তিতার স্বাদও নিতে হয়। ঠিক যেমন এই তিতা করলা, যার ভেতরে লুকিয়ে আছে শরীরের জন্য অসাধারণ কিছু উপকারিতা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম আর ডালের মিশ্রণে একদম নতুন স্বাদের করলা ভাজি। আর এটা শুধু স্বাদেই নয়, শরীরকে করবে ভীষণ উপকার। অনেকেই তিতা করলা খেতে পছন্দ করে না, কিন্তু ডিম আর ডালের সঙ্গে মিশে গেলে এই করলার স্বাদ হয়ে যায় একেবারে ভিন্ন রকম। আর তাই তো আমি দেরি না করে এত মজাদার এবং ভিন্ন স্বাদে এবং ভিন্ন পদ্ধতিতে এই তিতা করলা আলুর ডিম এবং ডালের মিশ্রণে তৈরি করা হয়েছে এক মেলাবন্ধন। এই রেসিপিটি আমি কোনোভাবে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, আর সরাসরি তার জন্য চলে এসেছি। আর আমি এখন আপনাদেরকে এই রান্নাটি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি কিচেনে। আমি এখানে আলু নিয়েছি দুটো, তো এগুলোকে আমি এখানে কেটে টুকরো করে নিয়েছি। আর তিতা করলা একেবারে তরতাজা তিতা করলাগুলোকে আমি স্লাইস করে নিয়েছি। আর এখানে আমি আজকে এই তিতা করলার সাথে মটরের ডাল এক কাপ পরিমাণ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি ধুয়ে এখানে প্লেটে তুলে নিয়েছি। আর সাথে নিয়েছি ডিম আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। এই কয়েকটি উপকরণে আজকে এই মজাদার এই তিতা করলার রেসিপিটি আপনার পুরো মেনুটি চেঞ্জ করে দেবে। এতই মজার এবং এতই লোভনীয় একটা রেসিপি। আমরা কম বেশি প্রত্যেকেই জানি তিতা করলার উপকারিতা সম্পর্কে। করলা রক্তের শর্করা কমাতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, লিভার পরিষ্কার করে শরীরকে ডিটক্সিফাই করে। গরমের দিনে করলা শরীরকে ঠান্ডা রাখে ও হজমে সহায়তা করে। করলা রক্ত পরিষ্কার করে ত্বক উজ্জ্বল ও ব্রণ কমাতে সাহায্য করে। এত এত উপকারিতা থাকা সত্ত্বেও আমরা কেন প্রতিদিনের মেনুতে কিছু না কিছু এই তিতা করলাটি রাখবো না? ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, শরীরকে রোগ প্রতিরোধে অনেক অনেক সহায়তা করে। তাহলে বুঝতেই পারছেন অসাধারণ গুণাগুণে ভরপুর এবং অনেক অনেক উপকারিতা সম্পন্ন এই তিতা করলার রেসিপিটি তার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর কোনোভাবেই আপনারা আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার এই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আর যে সকল শুভাকাঙ্ক্ষীরা দূরে অর্থাৎ দেশে এবং দেশের বাইরে রয়েছেন, আপনাদের সবাইকেও অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন, কারণ অনেক উপকারী একটা ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
আমি প্রথমে একটি ডিমকে প্রথম অবস্থায় এটাকে একটু ভেজে আলাদা করে রেখে দেব। আমি তো বলেছি একেবারে ভিন্ন পদ্ধতিতে আর ভিন্ন রকমের এই রেসিপিটি আজকে আপনার রুচি পুরোপুরি চেঞ্জ করে দেবে, এতই মজার। কারণ অনেকেই কিন্তু তিতা করলাটা খেতে অনীহা প্রকাশ করেন একমাত্র তিতার কারণে, কিন্তু কিছুটা তিতা তো শরীরের জন্য অনেক উপকার করে, তাহলে কেন খাবেন না? আর আমি যে প্রসেসিংয়ে অর্থাৎ যে পদ্ধতিতে আজকে আমি এই তিতা করলার ভাজিটি করেছি, আপনি এমনিও বাটি করে নিয়ে খেতে পারেন। যাই হোক, আমি এদিকে ডিমটা উঠিয়ে রেখেছিলাম, আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি প্যানটিতে, আর দিয়ে দিচ্ছি আস্ত কিছু জিরা, অর্থাৎ আধা চামচের চেয়েও সামান্য পরিমাণ জিরা আমি দিয়ে দিয়েছি, আর শুকনো মরিচ দিয়েছি দু তিনটে। এরপর এই তেলের মধ্যে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুটা সময় নিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেক অনেক কাজ করার আগ্রহ জাগায়, আর একটি লাইক কিন্তু সবার মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করতে সাহায্য করে। আর তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। এখন এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, অর্থাৎ এই তিতা করলার কালারটিকে সুন্দর করার জন্য আমি সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি টেলে রাখা জিরে এবং ধনিয়ার গুঁড়া। তো জীবনের প্রতিটি তিতা মুহূর্ত যেমন আমাদের অভিজ্ঞতাকে সুন্দর করে তোলে, তেমনি এই তিতা করলাও খাবারের স্বাদ আর শরীরের যত্নে এনে দেয় এক অনন্য উপকার। আর তাই তো আজকে আপনাদের জন্য অতি সহজে এই ডিম ডাল করলার ভাজিটি আমি নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য আর এটার উপকারিতা সম্পর্কেও জানানোর জন্য। তাই এটি শুধু একটি রান্না নয়, এটা এক সুস্থ জীবনের রেসিপি। এর মাঝে কিন্তু আমার মশলাটুকু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, অর্থাৎ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে তিতা করলা এবং আলুটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে ভিন্ন টেস্ট, আমি শুধু এটাই আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমার এই প্রসেসিংটা অনুসারে আপনারা বাসায় এভাবে তিতা করলাটা খাবেন। আর তিতা করলা এমন একটা সবজি, এটা কিন্তু কম বেশি প্রত্যেকটা সিজনেই পাওয়া যায় অ্যাভেলেবেল, যার কারণে চেষ্টা করবেন এই সবজিটি খাওয়ার জন্য। আর চুলার আঁচটি কিন্তু প্রথম অবস্থায় মাঝারি রেখে এগুলোকে একটু ভালোভাবে একটু ভেজে নেবেন। এরপর চুলার আঁচটি কিছুটা কমিয়ে তারপর পাঁচ থেকে সাত মিনিটের মতো এগুলোকে একটু ভেজে নেবেন। অনেক উপকারী সম্পন্ন এই তিতা করলাটি প্রত্যেকটা মানুষের জন্য অনেক উপকার করে থাকে। আর তাই চেষ্টা করবেন পরিবারের সদস্যদের সবাইকে এটা কিছু না কিছু অভ্যস্ত করে তোলার জন্য। আর এরই মাঝে কিন্তু আমার তিতা করলাটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি আর চেক করে দেখছি তিতা করলা এবং আলুটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে কিন্তু আমার তিতা করলাটা সিদ্ধ হয়ে আসছে আর আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তার মানে আমি আর দু থেকে তিন মিনিট পর্যন্ত চুলায় রেখে তারপর চুলার আঁচটি বন্ধ করে দেব। অলরেডি আমার এই তিতা করলা, আলু এবং ডিম ও ডালের সংমিশ্রণে এই ভাজিটি হয়ে গিয়েছে। অলরেডি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং চোখ জুড়ানো এবং মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটি তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটি রেসিপি। আর তাই তো দেরি না করে আপনারা ঝটপট তৈরি করে ফেলুন এই মজাদার রেসিপিটি আর পরিবারের সবার প্রশংসাটা কুড়িয়ে নিন এখনই। এত মজাদার এবং লোভনীয় এই ভাজিটি যদি মেনুতে থাকে তাহলে কিন্তু মাছ, মাংস এবং অন্যান্য খাবারও কিন্তু বাদ পড়ে যাবে, এটা আমি আপনাদের কাছে একশো পার্সেন্ট বলতে পারি, কারণ আমার পরিবারের সদস্যরাও কিন্তু অনেক চেটেপুটে খেয়েছে এই মজার ভাজিটি দিয়ে। তো আজকের অসাধারণ লোভনীয় এই উপকারী সম্পূর্ণ তিতা করলা, আলু আর ডাল ডিমের সংমিশ্রণের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একটিবার তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে। আর নতুন নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য আমি শেয়ার করব যে কোনো সময় যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।